বন্ধুরা, WPL ফাইনাল ম্যাচে আরসিবি বনাম দিল্লির ফাইনাল ম্যাচটিতে দেখা গেল যে দিল্লি প্রথমে ব্যাটিং করে কিন্তু অসাধারণ একটি ইনিংস খেলে এবং 204 রানের কিন্তু টার্গেট দেয় আরসিবি দলকে। তবে আরসিবি দল, আমি কিন্তু একবার ভেবেছিলাম যে হয়তো এই ম্যাচটি, এই 204 রানের টার্গেটটি হয়তো আরসিবি চেস করতে পারবে না, কিন্তু এখানে দেখা গেল যে আরসিবি দলে এত সুন্দরভাবে পারফরমেন্স করেছে স্মৃতি মন্দনা। স্মৃতি মন্দনা 87 রানের ইনিংস খেলেছে বন্ধুরা, দারুণ একটি ম্যাচ খেলেছে কিন্তু স্মৃতি মন্দনা, অসাধারণ পারফরমেন্স করেছে। তবে দেখা গেল এখানে আরসিবি দল দ্বিতীয়বারের জন্য কিন্তু ফাইনাল ম্যাচটি জিতে গেল, চ্যাম্পিয়ন হলো, মানে দ্বিতীয়বারের জন্য কিন্তু আরসিবি দল চ্যাম্পিয়ন হলো। তবে এখানে সবথেকে বেশি রান করেছে স্মৃতি মন্দনা এই লিগ ম্যাচটাতে। তবে স্মৃতি মন্দনায় কিন্তু দেখা গেল যে 2026 সালের WPL ম্যাচে প্লেয়ার অফ the match পেল কিন্তু স্মৃতি মন্দনা। 377 রান বানিয়েছে হায়েস্ট, মানে হায়েস্ট রান বানিয়েছে স্মৃতি মন্দনা, 377 রান। অসাধারণ পারফরমেন্স করেছে প্রত্যেকটা ম্যাচে স্মৃতি মন্দনা। কি অসাধারণ ম্যাচ দেখতে পেলাম বন্ধুরা। তোমাদের কাছে এই ফাইনাল ম্যাচটি কেমন লেগেছে, আরসিবি বনাম দিল্লির ফাইনাল ম্যাচটি কেমন লেগেছে অবশ্য তোমরা কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে যাতে সবাই ভিডিওটি দেখার সুযোগ পায়।